তোমার চোখের অবস্থা খারাপ দেখেছো তো? ব্যাস হয়ে গেল। বাবা দু হাত ধরে খাচ্ছেন কেন?
ওই লেগে আছে তো।
লাগাটাও খেয়ে নিতে হবে নাকি? করে কিচ্ছু। ও ভাইঙ্গা গেছে তো মা।
তাহলে এটা নিবি?
বহুদিন পরে ফুচকা খেতে এসেছি আমাদের লম্বুর সাথে। কেমন আছে লম্বু?
এই তো চলছে, এই যেভাবে
ভালো আছেন তো? বহু মনে হচ্ছে বহু বছর পরে দেখা হয়েছে আমাদের। হ্যাঁ, এই যে ফুচকা চলে এসছে কালুয়ার কাছ থেকে বহুদিন পরে ফুচকা, টক জল দিয়ে আলাদাই ফেল।
ওই আর কি।
ভাই কেমন লাগছে? ভালো না খারাপ?
বহুদিন পর।
বহুদিন পর। এখন কটা দিচ্ছে ফুচকা 10 টাকা? 8টা দিচ্ছে। কলকাতার মানুষরা শুনলে তো অবাক হয়ে যাবে। তোমার ফ্র্যাঞ্চাইজি খুলে দাও কলকাতা, দেখবা একদম সেই ভিড়, সেই ভিড়। আমরা এখন এসেছি বিজ্ঞাপনে, আর ওখানে এসে আমাদের একটা লোগো রেডি হচ্ছে। যদি সব ঠিকঠাক থাকে লোগোটা অন্য কারণে রেডি করছি আমরা। হয়তো স্যান্ডি আছে, ভাই আছে, দেখা যাক লোগোটা কি হয়। অবশ্যই অবশ্যই এরকম একটা লোগো টাইপের। এখন যদি এটা কিছুই না, অন্য কিছু হবে।
আচ্ছা, এরকম আঁকিয়েও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। সেম টু সেম তোমার ফেস দিয়ে আঁকিয়ে দেবো।
তারপরে আমি একটা সন্ধিদার দোকানে এসেছিলাম, তারপর দেখছি সন্ধিদা খুব ব্যস্ত আর খুব টেনশনে আছে। বেশি টাকা থাকলে মানুষেরও টেনশন হয়। যাই হোক, আর এদিক থেকে কাজ বাজ হচ্ছে, সব ভর্তি হয়ে যাচ্ছে ভেতর ফেতর। এবার বাড়িতে যাবো, আর তারপরে পয়দা কি করছে দেখবো। চলো। কি বইটা কি দিয়ে খাচ্ছেন? রুটি তো আনাই হয়নি। রুটি কোন রুটি? হ্যাঁ, কালকে রুটি। কি না না
বড়টা নিয়ে এলো না?
ছোট মাছ ওটা। এত রাতে আমি এত ভাত খাবো? তুমি পাগল নাকি? আমি হাফ খাবো, শরীর ফরীর খারাপ করে যাবে। রাত্রিবেলা বেশি ভাত খাওয়া যাবে না। এখন 10:30, বাইক যা গেছে মোটামুটি। কিন্তু মাছের ঝোলটা ভালো হয়েছে। ভাতটা একটা সময় ছিল আমি ভাত খেতে খুব একটা ভালোবাসতাম না, রুটি ভালোবাসতাম। মানে এখন মনে হয়েছে কি ভাতটা খেলে যেন কি শান্তি, বুঝলেন বইদা? ভাতের মতন শান্তি আর কিছুটা আছে? তারপরে রুটি খাচ্ছেন কেন তাহলে?
সুগারের জন্য।
সুগারের জন্য? এখন মিষ্টি মিষ্টি খাচ্ছেন না? সত্যি? বাবা, এটা আবার মেনে নেওয়া যায়? আপনারাই বলুন, আপনারাই বলুন। এটা মাছের ঝোল আর ভাত দিয়ে খাই, তরকারি ফরকারি কিচ্ছু। ও ভাইঙ্গা গেছে তো মা,
তাহলে এটা নিবি?
ভেঙে গেছে, আর কি করা যাবে?
এটা নিবি? এটা নিবি? এটা ঘাড়েরটা দিলে আবার বলবি ঘাড়ে দিল।
থাক থাক, যা দিয়েছো দিয়েছো, চাপ নেই।
না, ঝোল নিয়ে আস।
ঝোল নেই তো? ঝোল আসছে, তুমি খাবো না?
খাবো।
বাড়িতে একটা চোখ সমস্যা হলো, ব্যাস সব চোখে সমস্যা, দেখেছো? বললাম তোমাকে চশমা পরতে, বললাম না।
সেরকম। কালকে থেকে কি তাহলে হোম ডেলিভারি? রান্না করতে পারবে না তোমার,
সেদ্ধ ভাত খাবো,
সেদ্ধ ভাতও পারবে না করতে।
আমি করবো।
ওকে বুঝলাম। বাবা দু হাত ধরে খাচ্ছেন কেন?
ওই লেগে আছে তো।
লাগাটাও খেয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ,
তো হাত দিয়ে তুলে নিতে পারতেন তো। তুমিও রুটি খাচ্ছ না, তুমিও ভাত। তোমার চোখের অবস্থা খারাপ দেখেছো তো? ব্যাস হয়ে গেল।
দেখাস না, দেখাস না,
হরে কৃষ্ণ।
পাচ্ছি না।
বললাম চশমা পরতে। তবে মাছের ঝোলটা যে খুব ভালো হয়েছে, যেহেতু কালকে থেকে রান্না হবে না, যদিও আজকে যা খাওয়ার খাইনি। বাড়িতে একটার পর একটা লেগেই আছে, কিছু না কিছু একটা লেগেই আছে, দেখছো তো? আচ্ছা মা, তোমার যদি এখন এরকম অবস্থা হয় সিকিমে কি করবা? তার আগে ঠিক হয়ে যাবে না? বাই the way, সিকিমে কিন্তু আমরা যাচ্ছি 9 ডিসেম্বর, ট্রেন ধরছি আমরা এখান থেকে 9, 10, 11, 12। এই 10, 11, 12 আমরা ওখানে থাকছি। 13 তারিখে আবার ট্রেন ধরছি, 14 তারিখে ব্যাক। ফুডি গ্রেটের সাথে যাত্রায় যারা যারা সামিল হতে চান, নাম্বার থাকলো নিচেই দেওয়া, নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং তার সাথে আপনারা চাইলে কীভাবে কি করবেন কি না ডিটেলস জানবেন, ওই নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। আমরা টোটাল ব্যাপারটাকে সাজিয়ে নিয়েছি। সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আমাদের লাস্টের দিকে টিকিট কাটতেই হবে, সুতরাং টিকিটের মানে যা যা আছে, যা বিষয় আছে টোটালটা কিন্তু আমাদের অপূর্বর সাথে কথা বলে নিতে হবে। মনে হয় 50% কিছু একটা পেমেন্টের ব্যাপার আছে, সেটা একটু আলোচনা করে নেবেন। কারণ অক্টোবরে ফার্স্ট উইকে টিকিট না কাটলে ডিসেম্বরে কিন্তু আমাদের যাওয়াটা কনফার্ম হবে না, বা এক ট্রেনে সবার হবে না। এবার কেউ যদি মনে করেন গাড়িতে যাবেন যেতে পারেন, কেউ যদি মনে করেন বাসে যাবেন সেটা তাদের পার্সোনাল ব্যাপার, সেক্ষেত্রে যে অ্যামাউন্টটা রয়েছে সেখান থেকে ওই টিকিটের অ্যামাউন্টটা বাদ চলে যাবে, কোনো চাপ নেই। যা করবেন আর্জেন্টলি করবেন, আমার মনে হয় ভালো হবে। তবে মাছটা কিন্তু পুরো কচি করে ভালোই হয়েছে, ঝোলটা কম হয়েছে। আর পয়দা তো জমিয়ে খাচ্ছে দেখছি। আমার এই চোখকে একবারই ওঠে নাকি বারবার উঠতে পারে?
কি জানি, আগে আর একবার ছোট্টবেলায় উঠেছিল।
ছোটবেলায় উঠেছিল।
আমার তো কোনোদিন ওঠেনি তো। ব্যাস হয়ে গেল, এবার আমার উঠবে রে। কবি কলমটা তুললাম, আমার উঠবেই এবার।
ভয় পাবি না, ভয় পেলেই হবে। না না
মাছটা ভালো মতন খায়, আমি উঠলে এখন কি করবো বুঝতে পারছি না।
বলিস না, তোর হবে না, ঘরে যাই না।
তোমাদের নিশ্চয়ই সব আছে।
আজকে লক্ষ্মী আমার দিকে তাকায়নি, না তাকিয়ে ঘর মুছছে, আমার তো তাকাতে হবে না। বলছে আমি তাকাবো না দিদি, আমি তো তাকাতে হবে না, তুই ঘর মুছে চলে যা।
মানে ও নিষ্ঠাতে হচ্ছে, ও ও ও
তোর শরীর খারাপ করা মানে আমার মরণ।
ও এসছে না, ও নিয়ে এসছে, বাবা হয়েছে, তোমারও হয়েছে,
ও কি নিয়ে এসছে এমনি করে কেউ আসে?
ব্যাস হরে কৃষ্ণ হয়ে গেছে।
রোগ কি আর বলে কই আসে?
আর তোমার বডিতে নেই মানে ক্ষমতাটা কম, তোমার বডিটা এমনি সব কিছু নিয়ে নেয় ধূপধাপ করে, সমস্ত রকম।
বাবার পাশে না,
আমি তো আর আমি তো ভাই সাপ থাকবোই না, উপরে চলে যাও।
একই বিছানা।
এমন বড় বড় চোখ নিয়ে আমি কি করে কি করবো? কি হলো রে ভাই, পাগল হয়ে গেছেন নাকি?
কি জানে।